কোরআনুল কারীম হলো জীবন ব্যবস্থা। আপনি কোরআন হাদিস শরীফ ছাড়া চলেন, তারপর বিবাহ করছেন, কলমা দিয়েছেন কি লিগে? কলমা দেন কেন আপনি? এটা তো কলমা ছাড়াই আপনি নিয়ে যান, মেলক নিয়ে যান বাড়িতে, আপনি সমস্যা কোন জায়গায়? এটা নামাজ পড়ি, হজ করি, জাকাত করি, নামাজ, হজ, জাকাত, কোরবানি সব কিছু যদি রাষ্ট্রীয়ভাবে যদি হয়, সমস্যাটার কোন জায়গায়? আমি তো সমস্যা কিছু বুঝি না। বরং যেখানে কোরআন হাদিস শরীফ আলাপ আলোচনা হবে, 98% মুসলমানের দেশে বিদেশিরা আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিছে। বলবেন যে আমেরিকা সাহায্য করে, করে ঠিক, স্বার্থ ছাড়া না। চীন সাহায্য করে, চীন আগে আসছে, করছে ঠিক, কিন্তু কিছু ছাড়া, স্বার্থ ছাড়া না। ওই যে তিস্তা ব্যারেজ প্রকল্প দিয়ে দিছেন, এখন চীন আগে এসে, এতদিন দেন নাই, তারা আসে নাই, কথা ঠিক কিনা? আবার আমেরিকার অনেক কিছু সুবিধা আমরা দিতেছি হয়তোবা। এই যে আমেরিকা আমাদের বলছে যে আমরা তোমাদের গরিব দেশকে ধনী বানায় দিলাম, তোমাদের গার্মেন্ট শিল্পের সব আমরা আনি, আর তোমরা আমাদের কাছ থেকে পণ্য কেনো না, তোমরা পণ্য কেনো ভারতের কাছ থেকে। এটা আমেরিকা কইছে। তাহলে আমি শুল্ক বাড়াবো না কেন? শুল্ক বাড়াই দিছি, এটা যাই কিছু 3 মাসের জন্য স্থগিত করছে। তাহলে আমেরিকা স্বার্থ ছাড়া কাজ করবে না, মনে রেখে দেন। Netherland, JICA, IMF bank loan দিছে না, একটা সুদ করছি, আর একটা সেদিন সুদ করলাম না। হ্যাঁ, শুধু কি টাকাই দিছি না সুদের টাকাও দিছি? জোরে কর। হ্যাঁ, সুদের টাকাও দিছি। সুদ খাওয়া হারাম, সুদ দেওয়া হারাম। আর রাশিয়াল মুরতাশা কেলাহমা ফিন্নার। তাহলে পরে চীন কন, জাপান কন, হ্যান ত্যান কয়, আমাকে বলে ঋণ দেয়, আমাকে ঋণ দেয়। এই সোনার চান, কিসের ঋণ দেও? কর্জা হাসানা দে। ইসলাম বলেছে কর্জা হাসানা, ওমান ইউকরিদিল্লাহ কারদান হাসানা ফায়ুদাইফা লাহু আদআফান কাসীরা। কর্জা হাসানা দাও, আল্লাহ পাক বহু গুণে বাড়ায় দিবে, এটার মধ্যে কোনো বেশ কম করা যাবে না। একজনের এক মণ গম তুমি দিয়া দিছো কর্জা হাসানা দিয়ে দিলে, তুমি আবার এক মণ গম আমার দিও। আর আপনি মনে করলেন যে শিরে আমার যে দূর দিনে সে আমারে যে উপকার করছে, এক মণ গম দিয়া আমি 5 কেজি বেশি দিই তারে, 5 কেজি কে 100 টাকাও বেশি দিলে সব হারাম হবে। ইসলামের বিধান এইভাবেই বিধান, এটা আল্লাহ বিধান করেছে, আপনার যুক্তি করার কোনো এটা মানে নাই এটা। তাহলে পরে এই সমস্ত দেশ সব লোন দেয়, আপনার আমাদেরকে টাকা দেয়, কিন্তু সুদ দেয়, বুঝেন না কেন এটা? তবে কম মাত্রায় সুদ দেয়, সে যেটাকে বলা হয় ইংলিশে হলো সফট লোন। আমার প্রশ্ন, মুদ 1 কেজিও মুদ?
হ্যাঁ, 100 টাকা মুত, মুত তো মুতই। কেউ যদি কয় রে তুই বেশি মুত খাইছ রে, আমি অল্প একটু খাইছি, মুত তো খাইছ। এইটা আবার প্রশ্ন হলো কি, আমরা কত খুশি bangladesh এত টাকা আমাগল দিছে, এটা ওটা হ্যান ত্যান কি যে করছে, আরো bangladesh ডুবছে। আরো আমি রাজনীতি করি না, কিন্তু আমি দেশের নীতি করি। মানিকগঞ্জ দরবার শরীফ রাজনীতি করে না, দেশের নীতি করে। মানিকগঞ্জ দরবার শরীফ রাজনীতি করে না, কোরআনের নীতি করে। মানিকগঞ্জ দরবার শরীফ রাজনীতি করে না, হাদিসের নীতি করে, রাসূলের নীতি করে। যেরকম সুবহানাল্লাহ। মানবতার নীতি করে, দেশপ্রেমের নীতি করে, যেরকম সুবহানাল্লাহ। তাহলে পরে এরা কি সুদ নিছে কিনা? আজকে আপনি যদি আরব বিশ্ব যদি জানতো যে bangladesh এর মানুষ ইসলামপন্থী, আরব বিশ্ব যদি জানতো, কতগুলো আরব বিশ্ব যেরকম 55টা রাষ্ট্র, আরব বিশ্বে 55টা রাষ্ট্র মিলা হলো সব আরব বিশ্ব, তার নেতৃত্ব দিতেছেন হলো সৌদি আরব। বুঝতে হবে এটা। সৌদি আরব, সৌদি আরবের ক্ষত এখনো যায় নাই। সৌদি আরবের সেই ক্ষত মুছতে গেলে আপনাকে প্রমাণ করতে হবে কি কারণে আপনি মীর কাসেম আলীকে আপনি ফাঁসি দিচ্ছেন। সাংঘাতিক কথা কিন্তু, অত্যন্ত বিদারের কথা এটা। সৌদি আরব সেই ক্ষত মুছে নাই, অন্তর থেকে সেটা মুছে নাই। সৌদি আরবরা সাংঘাতিক প্রতিশোধ পরায়ণ। প্রমাণ করতে হবে এই দেশ ইসলামকে ভালোবাসে, প্রমাণ করতে হবে যে ভালোবাসে। রাবেতা আল আলম ইসলামের এই উপমহাদেশের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব মীর কাসেম আলী। আমি মক্কা শরীফে ওনার অফিস দেখে আসছি। সৌদি গভর্নমেন্টের পক্ষ থেকে পুরা এশিয়া মহাদেশে হাজার হাজার কোটি কোটি বিলিয়ন ডলার আপনার মীর কাসিম আলীর মাধ্যমে যাইতো ইসলামের প্রচার প্রসারের জন্যে। কি কারণ? তার যুক্তিসঙ্গত কারণ, তার হিসাবপত্র মীর কাসিম আলীর ফাঁসির মধ্যে কিন্তু আছে। সৌদিকে আপনি ফাঁসি দিয়েছেন, সৌদি আরবকে। সেই ক্ষত কিন্তু সৌদির এখনো কিন্তু যায় নাই, বুঝতে হবে এটা এক। দ্বিতীয় নম্বর, এই দেশের থেকে কোনো হুজুর, এই দেশের থেকে কোনো হুজুর, কোনো মৌলানা, কোনো শাইখুল হাদিস, কোনো একজন পীর সাহেব, কেউ আমাদের দেশের কোনো সরকার প্রধান কারোর সাথে সৌদি আরবে যায় বৈঠক করে নাই। কথা ঠিক কিনা? যে পর্যন্ত না করবেন, সৌদি আরব অত সোজা না। অভ্যর্থনা দেব, তিন পেট খাওয়াইব, কথা ঠিক, কিন্তু কাম করবো না সৌদি।
এক সৌদি পিছিয়ে থাকলে সৌদির নেনজাদের অন্যান্য রাষ্ট্র আছে। আপনাকে প্রমাণ করতে হবে ইসলামকে ভালোবাসেন, প্রমাণ করতে হবে আল্লাহকে ভালোবাসেন। 98% মুসলমানের দেশ, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে হুজুর আমাদের মতো হুজুর নিয়ে লাগবে, সাথে সাথে দুই চারজন হুজুর যাবে। প্যান্ট শার্টের আমি খারাপ বলি না, সবাই তো প্যান্ট শার্ট দাড়ি মোছ চাচা লোক আপনি নিয়ে যান, ঘটনাটা কি? এটা কাজ হবে না, অত সোজা না। তাদেরকে জানাইতে হবে, তাদেরকে আনতে হবে, এখান থেকে প্রতিনিধি দল ওখানে যাইতে হবে। তারা কথা বলবে, আরবিতে কথা বলবে, জানবে, জুব্বা পরবে, মাথায় ইগাল লাগাবে, কালা বেরিয়ে লাগাবে, আরবিতে কথা বলবে। যে কোনো সরকার প্রধান যাদের সাথে 5 জন 3 জন 6 জন 7 জন করে যায়, এমনও মানুষও যায়, হে বলো 70 রাকাত বলো তাহাজ্জুদ নামাজ পড়ে, এটাও বলো শুনলাম। হেরা যায় দেশের জন্য কি টাকা আনবে, সৌদি আরব তাকে দিবে না, ওই লেবাসে দিবে, ওইটা দিবে এটা। তাদেরকে বলতে বোঝাইতে হবে, তারা জানবে যে এই দেশে ইসলাম প্রিয়, আমরা ইসলামকে ভালোবাসি। এইটা প্রমাণ করতে হবে সৌদি আরবে, আরব বিশ্বে, Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, এই কাজ এটা করতে হবে। এবং এই কাজ আলেমদের পক্ষ থেকে, সরকারের পরামর্শে আলেমদের পক্ষ থেকে লবিস্ট নিযুক্ত করতে হবে, লবিস্ট নিযুক্ত করতে হবে, যারা বুঝাবে আরব বিশ্বকে যে bangladesh ভালো, শান্তপ্রিয়, আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, এইটা বুঝাইতে হবে। সেই বুঝানোর পিছনে সবচেয়ে বড় অন্তরায় হলো ভারতের কখনোই সেটা করতে দেবে না। কথা লক্ষ্য করছেন আপনারা? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আজকে Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat 10টা রাষ্ট্র যদি bangladesh এর সাথে সহযোগিতা করা, টাকা পয়সা যদি আমাদেরকে দিত, সুদ নিত নি? জোরগান, সুদ খাইতো নি? তো সুদের মধ্যে ঢুকেন কেন? হ্যাঁ, জাপান থেকে আনেন কেন? চায়নার থেকে আনেন কেন? আমেরিকা থেকে আনেন কেন? আরব বিশ্বের সাথে যোগাযোগ করেন, তারা আমাদের কোনো সুদ দেবে না, কিন্তু তাদের সাথে প্রমাণ করতে হবে আমরা আরব বিশ্বকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, হাদিস শরীফকে আমরা ভালোবাসি। যেরকম সুবহানাল্লাহ। সেই জন্য যে কোনো সরকার প্রধান ওরা আমাদের সাথে সুসম্পর্ক, ভালো সম্পর্ক, এই ধরনের আজে বাজে ওই নারী নীতি, অমুকটা তমুকটা, ট্রান্সজেন্ডার বিষয় বৃত্তান্ত, হ্যানত্যান, মহিলাদের সংস্কার কমিশন, এই সমস্ত কথাও যদি সৌদি আরবে যায় তাহলে কবে যে এরা অহনা মানুষ হয় নাই। কথা লক্ষ্য করছেন? এই জায়গায় জায়গায় সমস্ত ভূতদেরকে কানটা ধরে নামিয়া সুন্দর একটা পরিবেশে হিসাবপত্র মিলিয়ে কাজ করতে হবে, তবেই bangladesh শান্তি হবে। যেরকম সবাই বিদেশের ঋণ আনি, বিদেশের ঋণের বোঝা যদি আমাদের বেড়ে যায় তাহলে পরে কোটি কোটি ডলার এই বিদেশের ঋণের। আজকে এই পটলের চকে জমি কিনে 50,000 টাকা রেজিস্ট্রিকরণ লাগে, আমি জমি কিনে 50,000 ডিসিমল, আমার রেজিস্ট্রি করতে হয় হলো 4 লাখ টাকা। আমি গত সেই গাড়ির ট্যাক্স আমি দেই হলো 1,10,000 টাকা। তাহলে আমাদের পাবলিকদের ঘাড়ের মধ্যে চাপে নেই কে? ঘাড়ের মধ্যে হলো চাপবে। এই চাপার আগে আপনাদের ঘাড়ের থেকে ভূত নামানোর দরকার। বিশ্বের সাথে এই যোগাযোগ না রাখবে, আরব বিশ্ব আমাদেরকে নিঃস্বার্থ ভালোবাসবে না। কোন পথে যাবেন তাহলে পরে? এই জন্য সরকারকে আলেমদের সাথে উঠা, শিক্ষানীতি বলেন, অর্থনীতি বলেন, যে কোনো নীতির মধ্যে আলেমদের পরশ, আলেমদের আলাপ আলোচনা, এই দেশ আবার দ্বিতীয়বার সংঘাতের মধ্যে চলে যেতে পারে। আর ফইনি ফইনি একজন কয় যে তোমার কি কয় ঘর আছে, ঋণ আছে কত? কয় ঋণ আমার সব ঋণের মধ্যে, ব্যাংকের ঋণের মধ্যে। ও তো ফকির নেই, ও হলো বাদশা। তা আমরা আবার কি হবে? আমরা তো ফকির নি। আমরা গেলে তার আমাদের bangladesh এর কম পক্ষে আরো 50 বছর লাগবে। করে জীবন আমাদের শেষ, সব শেষ হয়ে গেছে। এখনো আমরা হ্যাঁ বিরাট বানবো কে? 10 লাখ ইন্দুর খালি বুদ্ধি করতেছে, ঘন্টা বাঁধবো কারা? বিড়ালের গলা যে ঘন্ট বান্ধা হয়, সব ইন্দুরের যে প্রেসিডেন্ট হে কয় কথা ঠিকই আছে, গন্ডা বাঁধবো কারা, বানবো কারা? হায় রে রাজনীতির কেঁচা কেঁচি, কি যে কর আর কি যে না করে, কি কয় না কয়। bangladesh আমার হাতে ছাইরা দেন 15 মিনিট, আর জান নদী পেয়েছে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা। 10 মিনিটের মধ্যে পরে 150 বছরের কাজ আমি করে দেব। আমাদের পিসাব কি জানে, জ্ঞান বুদ্ধি কিছুই নাই, বাংলা লেখাপড়া করছে মানে আরবি লেখাপড়া, এগুলো এখানে আমরা তো রাজনীতি কিছুই বুঝি না আমরা। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, প্রধানের সাথে প্রত্যেকটা ক্ষেত্রে যদি উঠা চলাফেরা করে এবং যদি বুদ্ধি দেয় এবং পরামর্শ দেয়, শান্তি হবে মুসলিম সমাজ, শান্তি হবে যুবক সমাজ, শান্তি হবে নারীদের অধিকার প্রতিষ্ঠা হবে।
আরব বিশ্ব আমাদের দেশে যদি বাবা যদি যারা দেয় তাহলে তো খায় বেড়ে। বিশ্বকে বোঝাইতে হবে bangladesh এর মানুষ ধর্মপ্রাণ। আমরা আজ পর্যন্ত বুঝাইতে পারি নাই যে bangladesh, এই প্রমাণ আমরা করতে পারি নাই, বিভিন্ন কারণ আছে। আরো সেই কারণ যদি ব্যাখ্যা করতে চাই তাহলে আমাকে আরো 2 ঘন্টা করতে চাই। অতএব এমন শাসক বাংলার জমিনের বুকে আমরা চাই। জোয়ার নামাজের আগের বক্তব্য আমার শোনেন। রাসূল ভালোবাসে, মানবতাকে ভালোবাসে, অন্যান্য ধর্মের যারা আছে তাদের প্রতি কোনো অন্যায় হবে না, অত্যাচার যোগাযোগ হবে, সেই মর্মনে দেশের সুখ সমৃদ্ধি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ করেন, রহমত করেন, বরকত আল্লাহ পাক নাজিল করেন। অনেকে যারা নতুন আসছেন, পুরাতন যারা আসছেন, দরবার শরীফের নেতৃত্বে সুখ চাই আমরা, আমরা শান্তি চাই, আমরা ভালোবাসা চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মানুষ যখন খালেসভাবে ঈমান আনবে আমি তাদের দিয়া দেব, যেরকম সুবহানাল্লাহ। অতএব এই ধরনের সুদের টাকার হিসাব এমন দেশের সাথে করতে চাই, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সলিহুন, আল্লাহ পাক যাদেরকে
রাজত্ব, টাকা পয়সা সবকিছু দিচ্ছেন। আজকে মুসলিম দেশরা রাষ্ট্ররা ধনী না অন্য অন্য
আমাগো দিয়া ওরা হলো কইরা খাই টাকা, কথা খেয়াল করছেন? আমাগো গাড়ে পাড়া দেয়া ওরা মানে আমাদের হলো কাটাকাটি, কেউ কাফের, কেউ খারাপ, কেউ মুনাফেক, কেউ ভণ্ড, এই সমস্ত তাই টুপি দেই, আমি দাঁড়িয়ে রাখছি, আমি জিকির আজকার করি, আমি তার নবী না, আমার তো ভুল থাকতে পারে।
হ্যাঁ, মানে বিশ্ববীর, হ্যাঁ হ্যাঁ, অমুক তমুক না।
আবার আরেকজন বিরুদ্ধে দেখো অমুক তমুক তো কাফের আর কি, কি সমস্ত কারণে আল্লাহ পাক বরকত উঠিয়ে নিয়ে গেছে। কথা লক্ষ্য করছেন কিনা? আল্লাহ পাক যেন সুন্দর করেন।
তিনি যারা কোরআন সুন্নাহর বিধানের আলাপ আলোচনা, একটা দেশ
পূর্ণ বিধান অনুসারে চলতে পারে না, না করলে তো আমরা সবকিছু পারবো না। কিন্তু যতগুলো সেক্টরে সরাসরি কোরআনের সাথে বৈপরীত্য যে ওই ধরনের সংস্কার করে নিচে নামিয়ে হেরা তাহলে পাঞ্জাবি করে কি করবেন?
কেন?